আপনি অবশ্যই পারবেন। মাঝে মাঝে আমাদের মনে সন্দেহ আসে, আমি কেন পারবো না? এই ভাবনাটি আসা স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন, সফলতার প্রথম ধাপ হলো নিজের উপর বিশ্বাস রাখা। আপনি পারবেন না এমন কিছু নেই। পৃথিবীর যে কোনো সফল মানুষ একসময় শূন্য থেকে শুরু করেছে। যদি অন্যরা পারে, তবে আপনিও পারবেন। আপনার ক্ষমতা ও দক্ষতার প্রতি বিশ্বাস রাখুন। নিজেকে ছোট করে দেখবেন না। আপনি যা চান তার জন্য ধৈর্য ধরুন, পরিশ্রম করুন এবং শেখার মানসিকতা রাখুন। চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে নিন। বাধা আসবে, কিন্তু সেটাই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। একবার না পারলে আবার চেষ্টা করুন, একদিন সফল হবেন। সফলতার জন্য তিনটি মূল মন্ত্র। এক, চেষ্টা করুন, ব্যর্থ হলে শিখুন, আবার চেষ্টা করুন। দুই, নিজেকে উৎসাহ দিন, নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে দিন। তিন, লক্ষ্য ঠিক রাখুন। আপনি যদি সত্যিই চান, অবশ্যই পারবেন। এগিয়ে যান, নিজের প্রতি আস্থা রাখুন, আপনিও পারবেন।